হ্যালো সাব্বির, তুই কি আমার কাছে একটু আসতে পারবি? আচ্ছা, কালকে আমরা যেখানে শেষ কথা বলেছিলাম ওই জায়গায় আয়, তোর সাথে অনেক জরুরি কথা আছে আমার। হ্যাঁ বল, আমাকে ডেকেছিস কেন? দোস্ত আর বলিস না, আমার চাকরিটা চলে গেছে। কে তোর দোস্ত? তুই আমাকে দোস্ত বলছিস কেন? দোস্ত আমি জানি তুই কালকের কথার জন্য রাগ করে আছিস আমার উপর। আরে যা যা, কালকের কথা মানে তুই তো নিজেই ডেকে বললি বন্ধুত্ব রাখবো না। সাব্বির, তুই আমার উপর আর রাগ করে থাকিস না। আচ্ছা বল কি হয়েছে, আমাকে খুলে বল সবকিছু। আমার অফিসের এক কর্মচারী আমার সাথে বাটপারি করে আমার অফিসটা তার নামে লিখে নিয়েছে। ও এই বিষয়ে, তার সমস্যা নেই, আমি কালকেই তোকে সবকিছু পাইয়ে দিব। আচ্ছা দোস্ত, তাহলে চল আমি তোর বাড়ি যাই। কেন তুই আমার বাড়ি যাবি কেন, তোর বাড়ি নাই? সাব্বির, আমার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে, আমার কোনো কাজ নেই বলে। আচ্ছা তুই চল আমার বাড়িতেই চল। আচ্ছা ঠিক আছে, চল তাহলে। আচ্ছা সাব্বির, আমরা এখানে আসলাম কেন? তোকে না বলেছিলাম তোর অফিসটা আমি তোকে পাইয়ে দিব? হ্যাঁ তুই তো বলেছিলি কালকে, তো সেটাই তোকে দিতে এসেছি। তুই চল তোর অফিসে। আচ্ছা ঠিক আছে চল। ওই দেখ সে লোকটা চলে গেছে। তুই এটা কিভাবে করলি? আমি ওকে পেঁচে ফেলে সবকিছু ঠিক করে দিয়েছি। ওর মানসিক চেতনা ঠিক ছিল না, যেই কারণে ও এসব করেছে। আমি ওকে ওর ভুল ধরিয়ে দিয়েছি। আচ্ছা দোস্ত, বুঝতে পারছি, তুই তো আমার প্রকৃত বন্ধু। তো আশিক, তাহলে তুই থাক, আমি বাড়ি চলে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চলে যা, আমি কাজ করি।